বাহাদুর কাছে আবেদন জানাই, তিনি যেন আমাদের এই মাঝিদের মাঝিদের পক্ষে থেকে, গরিব দুঃখী মানুষের পক্ষে থেকে আমাদের মাঝি ভাইদের এদেরকে এই টেন্ডারটি, এই ঘাটের ইজারা তাদেরকে দেওয়া হয়। কারণ এরা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ। দুইশো টাকা যদি তাদেরকে আড়াইশো টাকা তাদেরকে দেওয়া হয়, সেখান থেকে তৈলে তাদের খরচা হয় প্রায় দুইশো টাকার মতো। এ থেকে তাদের তৈল পোড়ার পরে যাত্রী পারাপার করে, তাদের কোনো টাকা থাকে না, তাদের সংসার কিভাবে চলবে? আমরা তো গরিব দুঃখী মানুষের চুষে খাওয়ার জন্য জন্মগ্রহণ করি নাই। আমরা রাজনীতি করি, সাধারণ মানুষের পাশে দাঁড়াই। আর আমাদেরকে, আমাদের মতো কিছু স্বার্থ মানুষ আছে, তারা যারা ইজাদার ইজাদার হয়, তারা ইজাদার আনে, তারা বিভিন্ন ভাবে পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা দিয়ে তাদের মুখ বন্ধ করে আজকে সারা বাংলাদেশে একটা নৈরাজ্য চলতেছে। চব্বিশে স্বাধীনতার পরও আমরা ফিরে হইতে পারি না, আমরা স্বাধীনভাবে চলতে পারি না। কেন পারি না? আমরা আমাদের দাবি সরকার বাহাদুরের কাছে এবং জেলা পরিষদের যারা দায়িত্বশীল আছেন তাদের কাছে আমাদের দাবি, আমাদের যারা মাঝি ভাইরা আছে তাদের ন্যায্য অধিকার ফিরে দেওয়ার জন্য। সেক্ষেত্রে যা করণীয়, যদি প্রয়োজন বোধে পাঁচ হাজার মানুষ এখানে আমাদের সমবেত করা লাগে, ইনশাল্লাহ আমরা করব। আমরা চাই সকল দলমত নির্বিশেষে যেন মাঝিদের পক্ষে থেকে এই কাজটি সুন্দরভাবে স্বতঃস্ফূর্তভাবে করে। সকলকে আমরা আহ্বান জানাই যেন এই গরিব দুঃখী মানুষের পাশে থেকে কাজ করার জন্য। ভাই, চারাচারি বাদ দেন, গরিবের পাশে দাঁড়ান, এটার নাম রাজনীতি। আর এই রাজনীতি করেন না, বিভিন্ন ইজাদারের কাছ থেকে পাঁচ লাখ দশ লাখ টাকা খাবেন, মোটা অঙ্কের টাকা খাবেন আপনারা। এর জন্য আপনাদের রাজনীতিবিদ আপনাদেরকে আখ্যায়িত করেনি। কাজে আপনাদের চরিত্র ভালো করতে হবে, আমাদের চরিত্র ভালো করতে হবে। এই দিয়ে আমরা সামনে অগ্রসর হতে পারবো ইনশাল্লাহ। আমরা চাই আজকে থেকে প্রতিজ্ঞা করতে চাই, এই গলাচিপা হরিদাসপুর এবং গলাচিপা টু হরিদাসপুর যে খেয়াঘাট, এই খেয়াঘাটের ন্যায্য অধিকার আমরা ফিরে দেবো মাঝিদের মাঝে ইনশাল্লাহ। আমরা আপনাদের পাশে আছি।